আরামবাগের জয়রামপুরে মায়াপুর দুই পঞ্চায়েতের কাছে দুটি প্রাইভেট কারের সংঘর্ষ। জখম একটি গাড়ির চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে আরামবাগ থানার পুলিশ। অপর গাড়ির চালককে বিষয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পুলিশের সূত্র অনুসারে অপর গাড়ির চালককে নাকি অন্য একটি গাড়িতে পুলিশ তুলে দেয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে আনার জন্য, কিন্তু এখনও পর্যন্ত আরামবাগ হাসপাতালে সেই চালককে আনা হয়নি। পুলিশ নাকি পুনরায় ঘটনাস্থলে গেছেন। জানা গেছে, একটি প্রাইভেট কার আরামবাগের দিক থেকে জয়রামপুরে মায়াপুর দুই পঞ্চায়েত অফিসের বিপরীতে একটি রিসর্টে ঢোকার মুখে কলকাতার দিক থেকে বাঁকুড়ার দিকে যাওয়া আর একটা প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হয়। দুটি গাড়ি দুদিকে ছিটকে পড়ে, দুটি গাড়ির চালকই জখম হন। আরামবাগ থানার পুলিশ এই মুহূর্তে গোবিন্দ গড়াই নামে এক চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
একজনের লেগেছে বলতে লে- আমরা যখন স্পটে গেছি একজনকে পেয়েছি, আরেকজন শুনলাম বেরিয়ে গেছে, এখানে আছে, কোথায় গেছে? না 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 না, ওটা আমাদের সামনে এই
দাদা, কীভাবে হয়েছে ঘটনাটা? দাদা, কীভাবে হয়েছে? কি নাম আপনার?
গোবিন্দ গড়াই।
কীভাবে হয়েছে?
লং রুট থেকে একটা গাড়ি আসছিল।
হয়েছে দাদা? আপনার কি গাড়ি ছিল?
ঘটনাটা দাদা এখনই বলতে হবে?
আপনার কি গাড়ি ছিল?
এখনই ঘটনাটা বলতে হবে? আমি বলার মুহূর্ত নাই দাদা।